একটা কপি ব্যাটারি, আর কপি ব্যাটারিতে জাস্ট খালি হচ্ছে ব্যাটারির সিরিয়াল পার্ট নাম্বার লেখা থাকবে।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার লেখা থাকে।
হ্যাঁ, আর সেম জিনিস যদি আমরা হচ্ছে অরিজিনালে যাই,
হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আপনারা চান যে রাজশাহী শহরে ল্যাপটপের ব্যাটারি কোথায় পাওয়া যায়, এটা তো হয়তো সবাই জানেন না, যে এসে দেখে নিবেন যে ব্যাটারি কেমন হবে না হবে। তো এখানে আমি আজকে এসেছি আলামিন কম্পিউটারে, এখানে দেখবো যে কি কি ল্যাপটপের ব্যাটারি পাওয়া যায় আর কেমন প্রাইস আর ব্যাটারি কেমন হতে পারে। তো চলুন আলামিন চাচার সাথে কথা বলি।
আমাদের কাছে বিভিন্ন মডেলের ল্যাপটপের ব্যাটারি থাকে। হ্যাঁ, যেমন হচ্ছে এইচপি, যেমন এইচপির একটা কমন মডেল হচ্ছে eight four zero G five, যে ল্যাপটপগুলো আমরা দেখাচ্ছিলাম, এই ল্যাপটপগুলো তো অনেকেই ব্যাটারি চার্জ থাকে না কিংবা ওয়ারেন্টি শেষ হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
তাদের ক্ষেত্রে আমাদের কাছে যে eight four zero G five G six এই ব্যাটারিগুলো পাবে, অরিজিনাল কপি সব ধরনের ব্যাটারি আমাদের কাছে থাকে, আর কপিও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ মানে অরিজিনালও পাওয়া যায়, কপিও পাওয়া যায়। হ্যাঁ, একটু একটা ব্যাটারি দেখাবেন যে অরিজিনাল আর কপি দুটো একটু দেখাবেন যে।
এটা হচ্ছে যে দুটো একটু দেখানোর চেষ্টা করি আমরা।
হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে eight four zero G five, G ফাইভের এটা হচ্ছে একটা কপি ব্যাটারি, আর কপি ব্যাটারিতে জাস্ট খালি হচ্ছে ব্যাটারির সিরিয়াল পার্ট নাম্বার লেখা থাকবে।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার লেখা থাকে।
হ্যাঁ, আর সেম জিনিস যদি আমরা হচ্ছে অরিজিনালে যাই,
হ্যাঁ
সেম জিনিস যদি আমরা কাস্টমারকে একটু দেখানোর চেষ্টা করি, হ্যাঁ, এই যে হচ্ছে এটা হচ্ছে একটা অরিজিনাল ব্যাটারি, এটা হচ্ছে অরিজিনাল ব্যাটারি
হ্যাঁ, অরিজিনাল ব্যাটারি এটা, মানে অরিজিনাল কপি দুইটা কিন্তু দেখতে একই রকম লাগছে।
দেখতে,
মানুষ যদি একসাথে দেখে তাহলে বুঝতে পারবে না যে ঠিকভাবে কোনটা অরিজিনাল কোনটা কপি।
হ্যাঁ, কোনটা অরিজিনাল কোনটা কপি আসলে এটা ওইভাবে বোঝার কোনো উপায় নাই।
হ্যাঁ
তবে এই অরিজিনাল ব্যাটারিগুলো তো আসলে প্রতিটা ব্যাটারিতে স্টিকার করা আছে, এইগুলো হচ্ছে অরিজিনাল, একবার এইচপি খোদাই করা সহ আমাদের কাছে থাকবে।
হ্যাঁ
আর কপিগুলো জাস্ট খালি একটা নাম থাকে আর কি।
হ্যাঁ, কপিগুলোতে শুধু নাম থাকে আর এই অরিজিনালটাতে স্টিকার সহ একবার থাকে।
তো অরিজিনালগুলোতে এইচপি এইচপি স্টিকার সহ থাকবে। তো আমাদের কাছে এই ধরনের ব্যাটারিগুলো অনেকগুলো ব্যাটারি আছে।
হ্যাঁ, ব্যাটারি কি ওয়ারেন্টি আছে আপনার এগুলা, না
হ্যাঁ, প্রতিটা ব্যাটারিতে কাস্টমার তিন মাস করে ওয়ারেন্টি পাবে আমাদের কাছে।
এটা কি কপিতে না অরিজিনালে?
অরিজিনালও পাবে তিন মাস, কপিতেও তিন মাস, এবং যদি এক থেকে দেড় ঘন্টা নিচে ব্যাকআপ নেমে যায় তাহলে আমরা সেক্ষেত্রে এই ব্যাটারিগুলো রিপ্লেস করে দিই, দেড় ঘন্টা ডাইরেক্ট রিপ্লেস করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মানে এক থেকে দেড় ঘন্টা নিচে নেমে গেলে রিপ্লেস একবার ডাইরেক্ট। আর এগুলার প্রাইস কত?
এগুলো প্রাইস পড়বে হচ্ছে কপিগুলো যেটা আমি দেখালাম, কপিগুলো ব্যাটারি প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা, আর অরিজিনালগুলো তিন হাজার টাকা।
হ্যাঁ, কপি বাইশশো টাকা, মানে আটশো টাকা দিয়ে আমার মতে মনে হয় যে কপি নেওয়া হচ্ছে অরিজিনাল নেওয়াটাই ভালো।
অরিজিনাল নেওয়াই ভালো হবে। এবং আরেকটা মডেল আমরা দেখালাম eight four zero G three, জি থ্রিরও ব্যাটারি আমাদের কাছে আছে, কপি অরিজিনাল দুটোই পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কপিগুলো প্রাইস পড়ে দুই হাজার টাকা, অরিজিনালগুলো প্রাইস পড়ে সাতাশশো টাকা।
হ্যাঁ, কারণ সব ব্যাটারি কি আপনার কাছে অ্যাভেলেবল আছে?
হ্যাঁ হ্যাঁ, ম্যাক্সিমাম যেগুলো দুবাই থেকে ল্যাপটপ আসে এই ল্যাপটপগুলো ব্যাটারি অ্যাভেলেবল থাকে, কারণ কাস্টমারের এই ব্যাটারিগুলো অনেক চাহিদা বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে বিভিন্ন মডেলের ল্যাপটপের ব্যাটারি পাবে, কপি অরিজিনাল, মানে ব্যাটারি অনেক কালেকশন আছে, অনেক ব্যাটারি আছে, আসলে ওইভাবে দেওয়া যাবে।
হ্যাঁ, মানে কপিও আছে অরিজিনালও আছে, তা আপনার কাছে যে যেভাবে বলবে ওভাবে।
আসলে ব্যাটারির মডেল কিংবা সাইজ যে ধরনের আছে না কেন আমাদের কাছে হিউজ পরিমাণে আছে।
হ্যাঁ,
তো এগুলো সবই ব্যাটারি, আসলে কাস্টমারকে সবই ব্যাটারি, এ ধরনের এ ধরনের সবই ব্যাটারি।
এই যে এগুলো সব ব্যাটারি এখানে যা আছে, এখানে যা আছে এখান থেকে নিয়ে ওই পাশ পর্যন্ত সবই ব্যাটারি।
তো আসলে বিভিন্ন মডেল কাস্টমার চাইলে মডেল অনুযায়ী আমরা ব্যাটারি দিতে পারি, এবং স্টকে যদি না থাকে কাস্টমার যদি পার্সোনালি অর্ডার করে সেক্ষেত্রে আমরা ব্যাটারি নিয়ে এসে দিই, বাইরে নিয়ে এসে নিয়ে এসে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে নিয়ে এসে দেন। আর কেউ যদি ল্যাপটপের কোনো পার্টস যদি মনে করেন যে প্রয়োজন আছে, যে আপনার কাছে পাওয়া যাচ্ছে না বা রাজশাহীতে পাওয়া যাচ্ছে না,
পার্টস আমাদের কাছে বিভিন্ন পার্টস থাকে, রাজশাহীতে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা মডেলটা নিয়ে মডেলটা নিয়ে কালেকশন করে দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ মডেল নিয়ে দু একদিনের ভিতরে সময় লাগে কি বেশি?
সময় লাগে, দু একদিন সময় লাগে, কিন্তু আমরা চেষ্টা করি যে কাস্টমারকে সার্ভিসটা ভালো করে দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে দেওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে, তো আজকের ভিডিওটা পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।